আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লইট্যা শুটকির ভর্তার রেসিপি। ভর্তাটি বানাতে আমি আজকে শিলপাটা ব্যবহার করিনি। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক ভর্তার রেসিপিটি। এখানে আমি কিছু লইট্যা শুটকি ছোট ছোট পিস করে কেটে দশ থেকে পনেরো মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা খুব ভালো মতো বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। আর এই শুটকিটা ধোয়ার সময় আমি একটু লবণও ব্যবহার করেছিলাম। চুলায় একটা কড়াই দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এরপর ধুয়ে রাখা লইট্যা শুটকিটা দিয়ে দিলাম। এবার চুলাটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। শুটকিটাকে ভেজেই সেদ্ধ করে নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে শুটকিগুলো ভেজে নিতে হবে। চুলার জাল বাড়ানো থাকলে শুটকিগুলো পুড়ে যাবে, ভালো মতো সেদ্ধ হবে না। তো এই পর্যায়ে শুটকিটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের রসুন, চার থেকে পাঁচটা পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, রসুনটাকেও ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ সরিষার তেল। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নিব। তবে পেঁয়াজ রসুনটাকে ভেজে কিন্তু ব্রাউন কালার করা যাবে না, জাস্ট ভেজে নরম করে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। শুটকি মাছের যে কোনো রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। ঝালের পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এখানে আমি কোনো লবণ দিইনি, যেহেতু শুটকি মাছের মধ্যে প্রথমে লবণ দিয়েছিলাম হাফ চা চামচ। তবে আপনারা পরে টেস্ট করে দেখবেন, যদি লবণ প্রয়োজন হয় তাহলে অ্যাড করবেন। আরও দুইটা শুকনা মরিচ এখানে অ্যাড করলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে, এটা অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। পাটায় বেটে ভর্তা বানানো একটু কষ্টসাধ্য, তাই আজকে আমি এই মিক্সারে ভর্তাটি বানাচ্ছি। তো ছোট এই মিক্সারটাতে অর্ধেক পরিমাণ ভেজে রাখা শুটকি নিলাম আর একটু ধনিয়া পাতা নিলাম। একদম ভর্তি করে কিন্তু দেয়া যাবে না, তাই অর্ধেক করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। দুভাগ করে নিয়ে আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে শেষে সম্পূর্ণ একসাথে ব্লেন্ড করেছি।
আর একটু ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে যাতে ভর্তাটা মিহি হয়। তো দেখতেই পারছেন ভর্তাটা হয়ে গেছে। লক্ষ্য করুন ভর্তাটা কত মিহি হয়েছে। এটা কিন্তু পাটায় বেটে নেওয়া ভর্তার চেয়ে কোনো অংশে কম হয়নি। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।